আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে বাচ্চাদের ফতুয়া কাটিং এবং সেলাই করতে হয়। সহজ নিয়মে এ টু জেড বুঝিয়ে দেব। আপনারা শুধু ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখলেই আপনারাও পারবেন এই সুন্দর ফতুয়াটি কাটিং এবং সেলাই করতে। এক বছর বাচ্চার জন্য এই ফতুয়াটি কাটিং করব। আমরা এখানে কাপড় নিয়েছি এক গজ পরিমাণ, দুই হাত বহরের কাপড়। প্রথমে আমাদের এই কাপড়টি খুলে মিলিয়ে নিতে হবে। এক পাটে এভাবে কাপড়টি খুলে মিলিয়ে নেব। এরপর আমাদের কাপড়টি ভাঁজ দিতে হবে কাপড়ের বহরের দিকে। বহরের দিকে আমাদের মাঝ বরাবর কাপড়টি ভাঁজ দিয়ে নেব। সামনে ফুল বুক খোলা ফতুয়ার ক্ষেত্রে খোলা সাইডটি আমাদের নিজের দিকে রাখতে হবে এবং আটকানো সাইডটি আমাদের বাইরের দিকে রাখতে হবে। এবং লম্বার খোলা সাইডে হাতের ডাইন সাইড থেকে আমরা মার্জিন শুরু করব। হাতের ডাইন সাইডে আঁকাবাঁকা সমান করে স্কেল দিয়ে একটি মার্জিন টেনে নেব। এরপর আমাদের নিচ ভাঙানোর জন্য দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং অপর সাইডে দেড় ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেব এবং এই দাগ বরাবর সোজা স্কেল বসিয়ে একটি মার্জিন টেনে নেব। এরপর আমাদের এই মার্জিন থেকে ইঞ্চি টেপ বসিয়ে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। ইঞ্চি টেপটি এইভাবে বসিয়ে বিছিয়ে নিতে হবে। আমরা ফতুয়ার লম্বা দিব জিরো থেকে ছয় মাস বেবির জন্য চোদ্দো ইঞ্চি এবং ছয় থেকে নয় মাস বেবির জন্য পনেরো ইঞ্চি এবং এক বছর বেবির জন্য ষোলো ইঞ্চি। তো আমরা আজকে এক বছর বেবির জন্য এই ফতুয়াটি কাটিং করব। তাহলে আজকে আমাদেরকে ষোলো ইঞ্চি লম্বা এই ফতুয়াটি কাটিং করতে হবে। এই মাপটি যাদের শরীর স্বাস্থ্য মিডিয়াম তাদের ক্ষেত্রে, যাদের স্বাস্থ্য অতিরিক্ত বেশি তাদের অবশ্যই এই মাপটি কিন্তু বেশি নিতে হবে। আজকে আমরা ষোলো ইঞ্চি লম্বায় এই ফতুয়াটি কাটিং করব। তো ষোলো ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর সোজা একটি মার্জিন টেনে নেব এবং আধা ইঞ্চি সেলের কাপড়ের জন্য আরেকটি মার্জিন টেনে নেব। এরপর আমাদের মার্জিন দিয়ে নিতে হবে বোতাম পট্টি প্লেট পট্টির জন্য। এর জন্য আমাদেরকে নিজের দিকে খোলা সাইডে দেড় ইঞ্চি দেড় ইঞ্চিতে দাগ দিয়ে নিতে হবে। তো দেড় ইঞ্চি এভাবে দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব এবং এই মার্জিন থেকে আমাদেরকে আধা ইঞ্চি পর আরেকটি মার্জিন দিয়ে নিতে হবে। এই আধা ইঞ্চি মার্জিনটি এক পার্ট অপর পার্টের উপরে উঠে থাকার যে বাড়তি কাপড়টি লাগবে সেই কাপড়ের মার্জিন। তো এভাবে আধা ইঞ্চি আধা ইঞ্চি করে দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। দ্বিতীয় নম্বর মার্জিন থেকে আমাদেরকে কাঁধের মাপ বের করে নিতে হবে। তো আমাদেরকে এক বছর বাচ্চার জন্য আমরা কাঁধের মাপ দিব নয় ইঞ্চি, নয়ের দুই ভাগের এক ভাগ সাড়ে চার ইঞ্চি। এর সঙ্গে আধা ইঞ্চি সেলের কাপড় যোগ করলে পাঁচ ইঞ্চি। আমরা পাঁচ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চি টেপটি বসিয়ে আমাদেরকে আরমোলের মাপ বের করে নিতে হবে। এক বছর বাচ্চার জন্য আমরা আরমোলের মাপ দিব চার ইঞ্চি। তো আমরা চার ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেব।
এবং এই দাগ বরাবর সোজা স্কেল বসিয়ে একটি মার্জিন টেনে নেব। এই বডির মার্জিন এবং নিচের ঘেরের মার্জিন, দুই ঘেরের মার্জিনের মাঝ বরাবর আমাদেরকে কোমরের মাপ বের করে নিতে হবে। তো আমরা বডির মার্জিন এবং নিচের ঘেরে মার্জিন ইঞ্চিটেপটি এইভাবে বসিয়ে ইঞ্চিটেপটি মাঝ বরাবর ভেঙে নেব এবং মাঝ বরাবর একটি দাগ দিয়ে দেব এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এটা আমাদের কোমরের মার্জিন। তো আমাদেরকে ফতুয়ার লম্বা দিকের মাপগুলো আমরা দিয়ে নিয়েছি। এবার আমাদের বডির মাপগুলো দিয়ে নিতে হবে। তো প্রথমে আমরা বডির মাপ দিয়ে নেব। এক বছর বাচ্চার জন্য আমাদের বডির মাপ পঁচিশ ইঞ্চি। আমাদের বডির মাপ দিতে হবে বডির চার ভাগের এক ভাগ। পঁচিশকে চারটি ভাগে ভাগ করলে হবে ছয় ইঞ্চি দুই শত। তো আমাদের ইঞ্চি টেপটি এইভাবে বসিয়ে ছয় ইঞ্চি দুই শততে একটি দাগ দিয়ে দেবো। অবশ্যই আমাদের দ্বিতীয় নম্বর মার্জিনে আমাদের ইঞ্চি টেপটি বসিয়ে মার্জিনটি দিয়ে নিতে হবে। এরপর আমাদের কোমরের মাপ দিয়ে নিতে হবে। এক বছর বাচ্চার জন্য আমরা কোমরের মাপ দেব চব্বিশ ইঞ্চি। চব্বিশকে চারটি ভাগে ভাগ করলে হবে ছয় ইঞ্চি। এরপর আমরা দেব হিপের মাপ। হিপের মাপ এক বছর বাচ্চার জন্য পঁচিশ ইঞ্চি। পঁচিশের চার ভাগের এক ভাগ সোয়া ছয় ইঞ্চি। এরপর আমাদের বডি এবং কোমরে স্কেল বসিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং কোমর এবং হিপে স্কেল বসিয়ে এভাবে মার্জিন দিয়ে নিতে হবে। এরপর সাইডে আধা ইঞ্চি আধা ইঞ্চি পরিমাণ সেলের কাপড়ের জন্য একটি মার্জিন দিয়ে নিতে হবে এবং এই মার্জিন বরাবর স্কেল বসিয়ে সোজা আবারও পূর্বের ন্যায় মার্জিনটি টেনে নিতে হবে। এরপর আমাদের বডি আরমোলের শেপটি দিয়ে নিতে হবে। তো এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেবো এইভাবে এবং এই দাগকে লক্ষ্য করে আমাদেরকে সুন্দর করে শেপটি দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু শেপটি আমাদের অনেক সুন্দর হবে। এই নিয়মে সুন্দর করে আরমোলের শেপটি দিয়ে নেওয়ার পর আমাদের গলার মাপ বের করে নিতে হবে। তো আমাদের এক বছর বাচ্চার জন্য আমরা গলার ছড়ানো দেব চার ইঞ্চি। তো চারের দুই ভাগের এক ভাগ দুই ইঞ্চি, এই দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং ইঞ্চি টেপটি এভাবে ঘুরিয়ে সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো গলার ডিপ। এক বছর বাচ্চার জন্য সাড়ে তিন ইঞ্চি, তো এই সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। গলার ছড়ানো এবং গলার ডিপ আমাদের একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। এভাবে একটি স্কোয়ার ঘর তৈরি করে নেব। স্কোয়ার ঘরের এই কোণাতে হালকা একটু শেপ দিয়ে নিলেই আমাদের কিন্তু গোল গলা হয়ে যাবে। তো এভাবে সুন্দর করে গোল গলার মার্জিনটি দিয়ে নেব। এরপর কাঁধে আধা ইঞ্চি কাঁধের শেপ দিয়ে নেব। ফতুয়ার সামনের পার্টের মার্জিন আমাদের হয়ে গেছে। এবার আমাদের কাটিং করে নিতে হবে। তো আমাদের কাটিং করব কী নিয়মে দেখে নিই। এবার সুন্দর করে প্রথমে আমাদের প্লেটের বাড়তি কাপড়টি আমরা একটু বাড়তি রেখে গলাটি সুন্দর করে কাটিং করব। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এমন নিত্য নতুন সুইং টিপস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করা থাকলে আপনাকে ধন্যবাদ এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন যাতে নিত্য নতুন এমন সুইং টিপস সবার আগেই আপনার কাছে পৌঁছে যায়। তো এই নিয়মে সুন্দর করে আমাদেরকে সামনের পার্টটি প্রথমে কাটিং করে নিতে হবে। যারা সাইডে হালকা ফাড়া ব্যবহার করতে চান তারা এই মার্জিন থেকে ইঞ্চিটেপটি এইভাবে বসিয়ে দুই ইঞ্চিতে এক কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে রাখবেন। এভাবে চক দিয়ে একটু মার্জিন দিয়ে রাখবেন এবং কেসি দিয়ে কেটে মার্জিনটি তুলে রাখবেন। আর যারা ফাড়া দেবেন না তাদের জন্য প্রয়োজন নেই। এরপর আমাদের এই কাপড়টি এক সাইড করে রেখে দিতে হবে। এরপর আমাদের ভাঁজ লাইন অর্থাৎ আটকানো সাইডটি নিজের দিকে করে কাপড়টি মিলিয়ে নিতে হবে। এরপর আমাদের এই বাড়তি দেখুন এই কাপড় দুটি আমাদের বাইরের দিকে রাখতে হবে। এভাবে বাইরের দিকে রেখে এই কাপড় বরাবর এভাবে ভেঙে নেব। এভাবে সমান করে ভেঙে নিয়ে আমাদেরকে বডির পার্টটি বসিয়ে নিতে হবে। আমাদেরকে প্লেট ভাঙানোর কাপড় এবং এক পার্টে অপর পার্টে উঠানোর যে কাপড়টি, এই কাপড়টি আমাদের এইভাবে ভেঙে নিয়ে পার্টটি বসিয়ে নেব। এরপর আমাদের এখানে এক ইঞ্চি এক ইঞ্চি করে কাঁধে পিছনের পার্টটি বাড়তি রাখবো। এভাবে রেখে কোনাকুনিতে একটা মার্জিন টেনে নেব। সামনের পার্টের গলা ছড়ানো বরাবর একটি মার্জিন টেনে উপরের দিকে উঠে দেব। এরপর আমাদের ইঞ্চিটেপ দিয়ে কাঁধের মাপটি বের করে নিতে হবে। আমরা কাঁধের মাপ দিয়েছিলাম পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি একটি দাগ দেবো এবং পিছনের পাটে গলার ডিপ দেবো দেড় থেকে দুই ইঞ্চি। তো আমরা দেড় ইঞ্চিতে একটি দাগ দিলাম এবং এই দাগ বরাবর সুন্দর করে মার্জিনটি টেনে নেব। এভাবে গোল করে নেব। পিছনের পাটে আর বাড়তি কোনো মার্জিন নেই, আমাদেরকে সামনের পার্ট অনুযায়ী কাটিং করে নেব। শুধু কাঁধের এখানেই আপনি এক ইঞ্চি বাড়তি কাপড় রেখে কাটিং করবেন। আপনি যদি এক ইঞ্চি কাপড় রাখতে না চান, আপনার প্রয়োজন নেই, কিন্তু এক ইঞ্চি কাপড় যদি বাড়তি রাখেন তাহলে কিন্তু সুন্দরভাবে ফতুয়াটি ফিটিং হবে। এর জন্য আমরা পিছন পাটে এক ইঞ্চি বাড়তি কাপড় রেখে কাটিং করব। ফতুয়াটি কাটিংয়ে কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি পরবর্তীতে আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই নিয়মে সুন্দর করে ফতুয়াটি আমাদের কাটিং করে নিতে হবে। তো কীভাবে ফতুয়াটি কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দিলাম। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। সামনের পার্ট এবং পিছনের পার্ট আলাদা করে নিতে হবে। পিছনের পার্টটি আমাদের এক সাইড করে রেখে সামনের পার্টের প্লেট এবং বোতাম পট্টি তৈরি করে নিতে হবে। আপনি যদি ফতুয়াটি ছেলে বাবুর জন্য তৈরি করে থাকেন তাহলে অবশ্যই বাম পাটটি আমাদের প্লেট পট্টি হিসেবে তৈরি করতে হবে এবং ডান পাটটি বোতাম পট্টি হিসেবে তৈরি করতে হবে। আর যদি মেয়ে বাচ্চার জন্য ফতুয়াটি তৈরি করে থাকেন তাহলে আপনি এর বিপরীত করবেন, ডান পাটটি প্লেট পট্টি এবং বাম পাটটি বোতাম পট্টি, এই নিয়মে তৈরি করবেন, তাহলে আমাদের ছেলে এবং মেয়ের পার্থক্য হয়ে যাবে। প্রথমে আমরা বোতাম পট্টিটি সেলাই করে নিলাম এবং বোতাম পট্টিটি আমাদেরকে ডান পাশ করে আমরা সেলাই করে নিয়েছি। এই পাটটি আমরা এক সাইড করে রেখে দেব। এবার সুন্দর করে বাড়তি কাপড়গুলো কাটিং করে এক সাইড করে রেখে দিতে হবে। এরপর আমাদের তৈরি করতে হবে প্লেট পট্টি। এই প্লেট পট্টির জন্য আমরা একটা প্লেট ব্যবহার করব। তো এই প্লেটের জন্য আমাদের এই বাড়তি কাপড়টি কিন্তু কাটিং করে নিতে হবে। আমরা যেহেতু একটি পায়ের এই পট্টিতে বসিয়ে নেব, এর জন্য আমরা এখানে দুই সুতো পরিমাণ সেলাইয়ের কাপড় রেখেই এই ভাঙানোর যে বাড়তি কাপড়টি দেড় ইঞ্চি পরিমাণ রেখেছিলাম এই কাপড়টি আমাদের কাটিং করে আলাদা করে নিতে হবে। এরপর আমাদের এই কাপড়টি এভাবে সোজার দিকে বসিয়ে নেব।
উল্টো দিকটা উপরের দিকে রেখে এভাবে বসিয়ে নেব। নিয়ে আমাদেরকে দুই সুতো পরিমাণ যে বাড়তি কাপড়টি রেখেছি এই কাপড়টি বরাবর আমাদের সুন্দর করে সেলাইটি দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই নিয়ে যেতে হবে, আঁকা বাঁকা করা যাবে না। এবার সেলাইটি দিয়ে নেওয়ার পর এই প্লেটটি বাইরের দিকে দিয়ে আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষিয়ে ঘষে কাপড়টি বসিয়ে নিতে হবে। এরপর এই কাপড়টি উল্টে সোজার দিকে এই প্লেটটি এনে আমাদেরকে লোবে লোবে প্রথমে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটি দিয়ে নিতে হবে, কারণ এই সেলাইটি একেবারে বুকের উপরে থাকবে এবং খুব ক্লিয়ারভাবে সেলাইটি দেখা যাবে। আর আপনি যদি সেলাইটি আঁকাবাঁকা করে ফেলেন তাহলে কিন্তু প্লেটটি দেখতে সুন্দর লাগবে না এবং ফটোটিও দেখতে সুন্দর লাগবে না। তাই অবশ্যই সেলাইগুলো দেওয়ার সময় স্ট্রেট সোজাভাবে সেলাইগুলো দেওয়ার চেষ্টা করব। এভাবে বোতাম পট্টি এবং প্লেট পট্টি দুটোই আমরা তৈরি করে নিয়েছি। এরপর আমাদেরকে কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো পিছনের পার্টের সোজার দিকটা এভাবে বিছিয়ে নিতে হবে। এরপর আমাদেরকে সামনের পার্টটি সোজার দিকটা নিচের দিকে রেখে এভাবে কাঁধের জয়েন্টটি বসিয়ে নিতে হবে এবং এক ফেট দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। শুরুতে এবং শেষে ভালোভাবে টাক দিয়ে নেব। অপর সাইডটিও আমাদের সেম নিয়মে বসিয়ে নিতে হবে। এভাবে বসিয়ে নেওয়ার পর শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে টাক দিয়ে কাটিং করে নেব। এই নিয়মে সুন্দর করে আমাদেরকে প্লেট পট্টিটি সেলাই করে নেওয়ার পর আমাদেরকে গলা এবং আর্মহোলে পাইপিং করে নেব। এর জন্য আমাদেরকে গলাটি এভাবে বসিয়ে নিতে হবে। এরপর পাইপিংয়ের জন্য আমাদেরকে দেড় ইঞ্চি চওড়া একটি কাপড় কাটিং করে নিতে হবে ওরূপ ভাঁজে। এই কাপড়টি আমাদের মাঝ বরাবর ভেঙে নিতে হবে। গলার পাটের উল্টো দিকটা এইভাবে বিছিয়ে নেব এবং এই পট্টিটি এক ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে গলায় এভাবে বসিয়ে নিতে হবে এবং পট্টিটি টান রাখতে হবে এবং গলার কাপড়টি লুজ রাখতে হবে। পট্টিটি টান রেখে রেখে সুন্দর করে এক সমান করে সেলাই দিয়ে আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত লাগিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু আমাদের পট্টিটি টান রেখে রেখে সেলাইটি দিয়ে নিতে হবে। এবার সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর এই বাড়তি এক ইঞ্চি কাপড় রেখে কাটিং করে নেব। এরপর এই বাড়তি কাপড়টি এভাবে ভেঙে দেবো। এরপর আমাদের মাঝ বরাবর ভেঙে গেঞ্জি পট্টি করে নেব। এরপর এই পট্টির লোবে লোবে একটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই পাইপিংটি এক সমান বের করতে হবে এবং খেয়াল রেখে রেখে আমাদের পাইপিংয়ের লোবে লোবে সেলাইটি নিয়ে যেতে হবে। আপনি যদি সেলাইটি আঁকাবাঁকা করে ফেলেন তাহলে কিন্তু গলার পাইপিংটি দেখতে সুন্দর লাগবে না। তাই অবশ্যই একটু মনোযোগ দিয়ে এই পাইপিংগুলো সুন্দর করে সেলাই করতে হবে এবং পাইপিংটি এক সমান ভেঙে নিতে হবে এবং মাথাগুলোতে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে যাতে সেলাইটি ছুটে না যায়। এবার সুন্দর করে গলায় পাইপিংটি আমরা করে নিয়েছি। এরপর আমাদের পাইপিং করতে হবে আরমোয়ালে। আরমোয়ালে পাইপিং করার জন্য আমাদের এই কাপড়টি উল্টা দিকটা উপরের দিকে রেখে বিছিয়ে নিতে হবে এবং সেম পট্টিটি মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং এই পট্টিটি এক সমান টান রেখে রেখে আমাদের আরমোয়ালে লাগিয়ে নিতে হবে। একই নিয়মে গলার নিয়মে লাগিয়ে নেব। এই নিয়মে সুন্দর করে লাগিয়ে নেওয়ার পর পট্টিটি মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং গেঞ্জি পট্টিটি সুন্দর করে বের করতে হবে এবং খেয়াল রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত যেন পাইপিংটি এক সমান বের হয় এবং সেলাইটি একেবারে লোবে লোবে নিয়ে যেতে হবে যাতে সেলাইটি দেখতে সুন্দর লাগে। এভাবে সুন্দর করে আমাদের আরমোলটি পাইপিং করে নিতে হবে। তো একটি সাইড পাইপিং করে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, সেম নিয়মেই অপর সাইডটি আপনারা পাইপিং করে নেবেন। এরপর আমাদের এই কাপড়টি উল্টো দিকে মাঝ বরাবর বডির সঙ্গে মিলিয়ে ভাঁজ দিয়ে নিতে হবে এবং আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় ধরে সাইডের সেলাইটি দিয়ে নিতে হবে।
যারা সাইড ফাড়া ব্যবহার করতে চান, আমরা এই যে কেসি দিয়ে যে মার্জিন দিয়ে নিয়েছিলাম এই মার্জিন বরাবর এসে সেলাইটি কেটে নিতে হবে। অপর সাইডটিও আমাদেরকে সেম নিয়মেই সেলাইটি দিয়ে নিতে হবে আধা ইঞ্চি পরিমাণ এবং শুরুতে শেষে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। এরপর আমাদের কামিজের সাইড যে নিয়মে আমরা সাইড ফাড়া তৈরি করি ঠিক একই নিয়মে আমাদের এই ফতুয়ার সাইড ফাড়াটি আমরা তৈরি করে নেব। এবার সুন্দর করে আমাদেরকে শুরুতে আধা ইঞ্চি পরিমাণ কাপড়টি ভেঙে চওড়া করে বের করে নিতে হবে এবং সাইডেও আধা ইঞ্চি পরিমাণ কাপড়টি চওড়া করে ভেঙে নেব। এবার সুন্দর করে আমাদের কামিজের সাইড যে নিয়মে আমরা ভেঙে নিই ঠিক ফতুয়ার সাইড একই নিয়মে ভেঙে নিতে হবে। এরপর আমাদের নিচটি হেম করে নিতে হবে। এবার নিচটি প্রথমে আমরা দুই সুতো পরিমাণ কাপড়টি ভেঙে নেব, ভেঙে নিয়ে একটি সেলাই দিয়ে নেব কাঁচা। এবার সুন্দর করে কাঁচা সেলাইটি দিয়ে নেব এবং প্রত্যেকটি জয়েন্টে এক সমান রেখে রেখে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। সামনের পার্ট পিছনের পার্ট আমরা এক সমান এইভাবে রেখে ফাড়ার দিকে একটি সেলাই দিয়ে নেব এবং অপর সাইড পিছনের পার্ট এবং সামনের পার্ট এইভাবে সেলাইটি সমান করে ধরে সেলাইটি দিয়ে নিতে হবে। এবার সুন্দর করে একটি সেলাই দিয়ে নেওয়ার পর আবারও আমাদেরকে এক ইঞ্চি চওড়া করে এই কাপড়টি ভেঙে নিতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এক ইঞ্চি চওড়া রেখে রেখে আমাদের কাপড়টি ভেঙে নিতে হবে। আপনি যদি কোনো পার্ট চিকন এবং কোনো পার্ট চওড়া ভেঙে নেন তাহলে কিন্তু আপনার এই সাইড ফাড়াগুলো একটি পার্ট বড় এবং একটি পার্ট ছোট হয়ে যাবে। তাই অবশ্যই বিষয়গুলো খেয়াল রেখে রেখে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান চওড়া রেখে আমাদের এই ফতুয়ার নিচের হেমটি করে নিতে হবে। অবশ্যই আমরা এক ইঞ্চি চওড়া করে ভেঙে নেব, তাহলে ফতুয়াটি দেখতে সুন্দর লাগবে। দেখুন, এরপর আমাদের বোতামের ঘাটগুলো তৈরি করে নিতে হবে। প্রথমে আমাদেরকে গলার পাইপিনের কাজ ঘেঁষে একটি বোতাম ঘাট করে নিতে হবে এবং নিচ থেকে দুই থেকে আড়াই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে বোতাম ঘাটের জন্য। তো আমরা দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম এবং দুই দাগ বরাবর এবার ইঞ্চি টেপটি বসিয়ে মাঝ বরাবর একটি দাগ দিয়ে দেবো এবং এই দুই দাগ বরাবর আবার মাঝ বরাবর একটি দাগ দিয়ে নেব এবং এই নিয়মে আমাদের দাগটি দিয়ে নিতে হবে। তো আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।